নমস্কার, RESEARCH BANGLA NEWS-এ আপনাকে স্বাগত। আজকের এপিসোডে আমরা কথা বলবো সেই সব প্রশ্ন নিয়ে যেগুলো সরকারকে কেউ জিজ্ঞাসা করছে না এবং সেগুলোর উত্তর দিতে সরকারও চাইছে না। আপনাদের সামনে রাখছি বাস্তবের আয়না। 3 সপ্তাহ পেরিয়ে গেল, পেহেলগামে 26 জন নিরীহ পর্যটকের রক্ত ঝরল, অথচ আজ পর্যন্ত ধরা পড়েনি একটিও জঙ্গি। শুধু কিছু পোস্টার ছাপিয়ে প্রশাসন ঘোষণা করছে 20 লাখ টাকার পুরস্কার দেবে যারা তথ্য দেবে। প্রশ্ন হলো, এত বড় হামলার আগে গোয়েন্দা রিপোর্ট ছিল, তাহলে কেন পর্যাপ্ত নিরাপত্তা ছিল না? এত অস্ত্র নিয়ে কিভাবে ঢুকে গেল জঙ্গিরা 200 কিলোমিটার ভেতরে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এর দায় কে নেবে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো নিশ্চুপ, কেন্দ্রীয় সরকারও নিশ্চুপ। আরেকদিকে নাটক দেখুন, মোদির ঠিক ভাষণের আধা ঘন্টা আগে মার্কিন প্রেসিডেন্ট donald trump সোজা বলে দেন, যুদ্ধবিরতি ও ceasefire ওনার হুমকির ফলেই হয়েছে। modi চুপ, না কোনো প্রতিবাদ, না কোনো ব্যাখ্যা। উল্টে donald trump পরের বার বলেন, ভারত পাকিস্তান প্রধানমন্ত্রীদের নিয়ে একসাথে ডিনারে বসতে চান। আবারও modi চুপ। কই, আমাদের গদি মিডিয়া তো বলেই ছিল ইসলামাবাদ, করাচি দখল হয়ে গেছে, তাহলে ট্রাম্পের সামনে মাথা নত কেন? একদিকে লাশ পড়েছে কাশ্মীরে, আর অন্যদিকে BJP রাস্তায় নেমে করছে তেরেঙ্গা যাত্রা। এটাই কি শোক, নাকি এটাই প্রচার? যেই ইস্যুতে সরকারের ব্যর্থতা স্পষ্ট, সেই ইস্যুকেই modi ও তার দল বানিয়ে তুলেছে ভোটের হাতিয়ার। এটাই কি রাজনীতির নিচতম স্তর নয়? আরও খারাপ খবর, BJP-র নেতা সেনার কৃতিত্ব নিয়েও বানাচ্ছে নাটক। মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ বলে ফেলেছেন, অপারেশন সিন্দুর পরিচালনা করেছেন কর্নেল সোফিয়া কুরেশি, যিনি নাকি সন্ত্রাসবাদীদের বোন। একজন সেনা অফিসারকে ধর্ম নিরিখে বিচার, এটাই কি নতুন দেশপ্রেম? আর এর জন্য বিজয় শাহকে BJP কোনো শাস্তি দিল না, কারণ এটাই ছিল তাদের পরিকল্পনারই অংশ। আপনি বা আমি এই প্রশ্ন তুললে আমাদের বলা হবে দেশদ্রোহী, সোশ্যাল মিডিয়ায় গালি, ইউটিউব চ্যানেল বন্ধ, সবই হবে। কারণ BJP-র পেছনে আছে তাদের IT cell, তাদের গদি মিডিয়া, এমনকি সরকারি এজেন্সিগুলিও। বিদেশ সচিব বিক্রম মিশ্রকে গাদ্দার বলেও গালি খেতে হয়েছে, কারণ তিনি মোদির নাটককে ঢাকতে পারেনি। বন্ধুরা, আজকের মূল প্রশ্নগুলো: 1, পেহেলগাম হামলার দায় কে নেবে? 2, ডোনাল্ড ট্রাম্পই কি আমাদের যুদ্ধবিরতি করালেন? 3, modi কি আরেকটা পুলওয়ামা চান ভোটের আগে? 4, সেনাবাহিনীর ধর্মীয় পরিচয় তুলে ধরার রাজনীতি কতদূর নেবে BJP?
5, মোদির কাছে কি সত্য বলার সাহস আছে? প্রিয় বন্ধুরা, আজকের এই এপিসোডটি যদি আপনার মনে কোনো প্রশ্ন তোলে, যদি আপনি চান গণতন্ত্র বাঁচুক, তাহলে এই ভিডিওটি বেশি করে ছড়িয়ে দিন। সরকারকে প্রশ্ন করাটা কোনো অপরাধ নয়, এটাই প্রকৃত দেশপ্রেম। এই প্ল্যাটফর্মে আমরা আছি আপনাদেরই পক্ষে, সত্যের পক্ষে। আমাদের একমাত্র শক্তি আপনি। জয় হিন্দ, সত্যমেব জয়তে।